আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমার সকল ওয়াচিংদের অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা মূলত আমার আছে খড়ির ঘরের খড়ির গোছানো নিয়ে, সংসারের একটা কাজ মূলত। তো হচ্ছে আমার খড়ির ঘরটা পুরোটা অগোছালো ছিল, সেখানে আর খড়ি রাখাও যাচ্ছে না, আবার বেরও করা যাচ্ছে না। এই জন্যে ভাবলাম যে আজকে একটু খড়ির ঘরটার সঙ্গে একটু মানে কাজ করব। ওখানে হচ্ছে কিছু খড়ি বের করব এবং সুন্দর করে গুছিয়ে আরও হচ্ছে বাড়তি খড়ি রাখবো। কিছু খড়ি নিয়ে আসা হয়েছে, সেগুলো রাখতে হবে, যা মানে খড়ি ঘরে রাখা যাচ্ছে না, এই জন্যে কাজ শুরু করে দিয়েছি।
যেগুলো ইট আছে ইটগুলো বের করো।
তো চলুন দেখে যান, দেখে নেওয়া যাক আমার খড়ির ঘর। তো হচ্ছে আমি কাজ করতেছি, আমার সঙ্গে আমার পিচিটাও চলে আসছে, আমার মারিয়াম সোনা, ও কাজ করতেছে। ও এখান থেকে হচ্ছে খেলনা নেওয়ার চেষ্টা করতেছিল।
এটা মানে নে
দেখেন হচ্ছে এখানে একটা ইয়ে ছিল, সেটা ও নেওয়ার চেষ্টা করতেছিল।
কিসের কাপড়?
তো যাই হোক, আমি হচ্ছে কাজ প্রায় শুরু করে দিয়েছি।
এই তামার লেলা সব ঠিকই সহ্য করে লাগে, উড়ে ফেললে আগুন লাগা দেওয়া লাগবে।
তো চলুন দেখা যাক কিভাবে আমি হচ্ছে খড়ির ঘরটা সুন্দর করে গোছ করে নিই। তো আমি খড়ির ঘর থেকে হচ্ছে অনেকগুলা খড়ি বের করে নিয়েছিলাম, যেগুলা হচ্ছে সম্মুখে ছিল এবং অগোছালোভাবে ছিল, সেগুলো আমি বের করেছি এবং ভেতরে থেকে অনেকগুলো হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই খড়িগুলা হচ্ছে মানে প্রথমে ছিল, এগুলা খুব অগোছালোভাবে ছিল যে উঠানো যাচ্ছিল না। এগুলো আমি হচ্ছে সুন্দর করে বস্তাতে তুলে নিচ্ছি। বস্তাতে তুলে সুন্দর করে সাইড করে রেখে দিব, যাতে আমি নিতে সুবিধা হয় এবং হচ্ছে মানে গোছালোভাবে থাকে। আর এগুলো হচ্ছে অনেক দিনের পুরাতন ছিল, এর জন্য হচ্ছে মানে প্রায় গুঁড়া হয়ে গেছে, ধুলা ধুলা হয়ে গেছে। এর জন্য হচ্ছে খুব সুন্দর করে সাইড নিয়ে করে নিয়ে আমি একদিকে নিয়ে নিচ্ছি। তারপরে কিছু হচ্ছে মানে ঘরের উপরে যে আগে দেওয়া থাকতো এই জিনিসগুলা উপরতলাইতে ছিল, ওগুলো আমি নিয়ে আসছি। ওগুলো হচ্ছে পোড়ানোর জন্য নিয়ে আসছি, সেগুলো আমি এক সাইড করে রেখে দিচ্ছি। তো তারপরে এক এক করে সব খড়িগুলো আমি সুন্দর করে এই জায়গাটা ফাঁকা করছি। এখানেই ছিল বোঝা হয়ে, এগুলো এখানে বের করে রাখছি। এগুলো আমি ছোট বড় সুন্দর করে হচ্ছে আবার হচ্ছে আলাদা করে সাজাবো। এজন্য দেখেন আমি খড়িগুলো কিভাবে সাজাই। এখানে হচ্ছে সবগুলো হচ্ছে বাইরে সব প্রায় বের করে রাখছি। এগুলো এক এক করে হচ্ছে আমি গোছাবো। প্রথমে যে কাঠগুলা যেগুলো লম্বা লম্বা হয়ে আছে, এগুলো প্রথমেই আমি হচ্ছে প্রথমে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলা লম্বা, এগুলো যদি পরে রাখি অগোছালো হবে। এজন্য আমি সাইজ করে নিচ্ছি। দেখেন এভাবে আমি সুন্দর করে গুছায় নিচ্ছি। সুন্দর করে গোছালে আসলে খড়ির ঘর যদি ছোট হয় না, তাও কিন্তু অনেক খড়ি সেখানে রাখা যায়। তো তারপরে হচ্ছে গাছের ছোট ছোট টুকরা ছিল, সেগুলো আমি ডালির সাহায্যে এগুলো নিয়ে আসতেছি। এগুলো হচ্ছে ওখানে রাখবো। প্রায় ওখানে অনেক খড়ি রাখছি, তো সবগুলো খড়ি একসঙ্গে হচ্ছে রাখবো। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করছে।
ফাঁকা ছিল।
তো দেখেন কত সুন্দর করে আমরা এখানে হচ্ছে সাজাইছি, খুব সুন্দর লাগতেছে। এবং হচ্ছে এখানে অল্প পরিমাণ খড়ি ছিল, বাইরে কিছু খড়ি ছিল। এখন সুন্দর করে গোছানোর পর যে বাইরে যে খড়ি ছিল সেগুলো ভিতরেরগুলো দেওয়ার পরেও দেখেন কত জায়গা এখানে আছে যে আরও অনেক খড়ি রাখা যাবে। তারপরে এগুলো পাতলা কিছু ছিল যেগুলো আমি আলাদা করে একটা হচ্ছে ডালিতে উঠায় নিচ্ছিলাম। এগুলো ভিতরে রাখবো না, এগুলো আমি হচ্ছে বাইরে রেখে দিব যাতে মানে আগে এগুলো হচ্ছে পুড়ে শেষ করা যায়। আমি একটু সময় পাইলে হচ্ছে চুলায় রান্না করার চেষ্টা করি, কারণ হচ্ছে সিলিন্ডারে রান্না করা মানে খাবারটা আমার ভালো লাগে না, টেস্ট লাগে না। এর জন্য আমি চুলায় রান্না করার চেষ্টা করি, তার জন্যই আমার আসলে খড়ির একটু ইয়ে করা। তো এখানে হচ্ছে আমি ভাবতেছিলাম যে এটা ভিতরে নিয়ে যাব না, ভিতরে নিয়ে গেলে প্রবলেম আছে বাড়ির ভেতরে, এগুলো এই জন্য আমি এখানে রাখতে চাচ্ছিলাম। তো যেহেতু দেখতেছি যে খড়ি রাখার পরে অনেক জায়গা আছে, তো ভাবতেছি এগুলাও একটু যেগুলো বড় বড় আছে এগুলো এই খড়িগুলাও আমি হচ্ছে ভেতরে রাখবো। তো এক এক করে সুন্দর করে এগুলা হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। দেখেন কত জায়গা হয়েছে। আমি হচ্ছে কিছুটা বস্তায় রাখছিলাম, এগুলো হচ্ছে আমি মানে সহজে যেন পাই রান্না করার প্রতিনিয়ত, যেহেতু আমাকে রান্না করতে হয় চুলায়, এজন্য খুব সহজ যেন পেয়ে যায়, এই জন্য কিছু আমি হচ্ছে এই চটেও রেখে দিয়েছিলাম। আর তারপরে এগুলো হচ্ছে সবগুলো খড়ি আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। তো ভাবতেছি যে খড়ির ঘরের বাইরের সাইডটা, সামনের সাইডটা এগুলো আমি সুন্দর করে একটু যেহেতু নোংরা হয়েছে এগুলো একটু সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নিই। এখানে কিছু জাল, তারপর বস্তা টস্তা এগুলো ছিল, এগুলো আমি সুন্দর করে চারদিকে হচ্ছে গোছায় নিছি। এই নোংরা হচ্ছে উপরে একটু মানে হালকা হালকা খড়ি আছে যেগুলো আমি হাত দিয়ে সুন্দর করে উসলে উসলে হচ্ছে এখানে এই ডালিটাতে আমি রাখবো। আর নিচে যে মাটিগুলো আছে এগুলো আমি সুন্দর করে ঝাড় দিয়ে ফেলে দিব। তো দেখেন এখানে আমাদের বাসার এই বিড়ালটা আবার এক্সারসাইজ করতেছে, সকালবেলা উঠছে তো ও এক্সারসাইজ করে চলে যাচ্ছে, রোদ উঠছে রোদেতে। তো খুব সুন্দর একটা মুহূর্ত সকালে, সকাল সকাল আমার প্রায় সব কাজই শেষ হয়ে গেছে। তো এই খড়িগুলা হচ্ছে রাতে হিম পড়তে পারে, এই জন্য আমি এই খড়িগুলো আবার দুপুর টাইমে সুন্দর করে হচ্ছে ঢেকে দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে খেজুর গাছের ডাল ছিল, যা পাতা ইয়ে করে নেওয়া হয়েছিল। তো এগুলো ভাবলাম যে এগুলো যেহেতু জায়গা আছে এগুলো হচ্ছে এগুলো আমি ভিতরে রেখে দিই। তো আমি এগুলো তো খড়ির ঘরের ভেতরে রেখে দিচ্ছিলাম। ভেতরে রাখলে সবকিছু ভালো থাকে, গোছ রাখা যায় গোছ করে। তো দেখেন হচ্ছে ফিনিশিংটা, সব কিছু খড়ি সুন্দর করে গোছানোর পরে আমার এরকম অবস্থা হয়েছে। এই বস্তাগুলোতে হচ্ছে কাঠের গুঁড়া আছে, এই জন্য সামনের দিকে এভাবে রাখছি যাতে একটু একটু করে নিতে পারি, নিয়ে হচ্ছে আমি রান্না করার সময় ব্যবহার করতে পারি। তো সব মিলিয়ে আমার হচ্ছে খড়ির ঘর আমি এভাবে গোছায় রাখি, যা দেখতেও ভালো লাগে এবং হচ্ছে অনেক খড়ি থাকে, মানে রাখা যায় আর কি। এখনও আমার মনে হচ্ছে যে আরও অনেক খড়ি রাখা যাবে, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগতেছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। দেখেন হচ্ছে আমার প্রায় সব কাজ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আজানের সময়।